জুলুম যারা করলা বন্ধু হারাইলা দুকুল, জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। একবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা, একবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা। এখনো তো আছে সময় বুঝো তোমার ভুল, জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। বৃষ্টি যখন আসে বন্ধু শীতল মরুভূমি, তওবা করো ক্ষমা পাবে বলে গেলাম আমি। তোমার জীবন মোহনা কোথায় সে তো জানো না, তোমার জীবন মোহনা কোথায় সে তো জানো না। ক্ষমা যদি না পাও বন্ধু, ক্ষমা যদি না পাও বন্ধু, পাবে না তো কোল। জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। খেয়াল করছেন নি কথা? নবীর সাথে যারা বেয়াদবি করতেছেন তারা নিজের উপর নিজে জুলুম করতেছেন। আপনার না আছে এপার না আছে ওপার, পুরো লম্বাটা শুনতে চাইলে অনলাইন থেকে শুনবেন। বেলায় মোরে দিও গো দেখাও হে প্রিয় রাসূল, তবু দিদারে হব ধন্য তখন আমি, শূন্য দেহ যখন লোটাবে ধুলায়। বিদায় বেলা বিদায় বেলায় মোরে দিও গো দেখা, তবু দিদারে হব ধন্য তখন আমি, শূন্য দেহ যখন লুটাবে ধুলায়। বিদায় বেলায় কত নবী অলি ছিল ধরার মাঝে, সবাই আপন নীরে চলে গেছে। কত নবী অলি ছিল ধরার মাঝে, সবাই আপন নীরে চলে গেছে। আমিও তো পাবো না ছাড়া, পৌঁছে যাব জীবনের মোহনায়। বিদায় বেলায় বিদায় বেলায় মোরে দিও গো দেখাও হে প্রিয় রাসূল। কদম মোবারকে হাজিরা দিতে চলে আসলাম, সুবহানাল্লাহ বলেন না। তো সেই পুলিশ অফিসার বলতেছে, হুজুর হঠাৎ করে দেখলাম একদিন আপনার ছবি আসলো, দেখে খুব ভালো লাগলো ছবিটা, ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখলাম হুজুর আপনার ছিনা রাসূল জবানে এত মধু দিয়ে আল্লাহ পাঠাইছে, আর আপনার সিনায় রসুল প্রেম, বিশ্বাস করেন যুবক ভাইদেরকে বলছি, সেই পুলিশ অফিসার এরপর থেকে একদিনের জন্য তিনি আর গান বাদ্যযন্ত্রে ঢুকে নাই। মারহাবা বলেন না, আরো জোরে বলেন না মারহাবা। আপনার হৃদয়ে প্রেম ঢুকান, দেখবেন আপনার গ্রহণযোগ্যতা অটোমেটিক্যালি আল্লাহ বাড়িয়ে দিবে। প্রেম ছাড়া জীবন, যেই হৃদয়ে আছে প্রেম, সেইটা হলো কি? ফুলের বাগান। আর প্রেম ছাড়া হৃদয় দুধ মরুভূমি। কথা কি বুঝতে পারছেন? আরো জোরে বলেন, কথা কি আমার বুঝে আসছে? আচ্ছা, আপনাদের পছন্দের আসেনি গজল এক একটা দেখি, বলেন কেউর পছন্দ আসেনি একটা গজল? আমার পছন্দের একটা, হ্যাঁ, আকাশ সবাই ভালোবাসে। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। গজল চলতো না, ব্যাগগুন দূর বলে হচ্ছে, চলবো কোনান্দি চলবো? তোমরা ব্যাগগুনে ঠোঁট বন্ধ করে রাখছো, আমি কতক্ষণ ঠোঁট চালাইম, ঠিক কিনা কন? আরো জোরে, আরো জোরে, আরো জোরে বলেন না। তাইলে আমি আমার মতো দুই একটা একটু একটু করে গাইয়ে শেষ করে দিই, ঠিক না বলেন? আমি যেটা গাইবো এটা কিন্তু সবার কাছে ভাল লাগতো না, লাগবো? গজলের কথাগুলো খেয়াল করবেন, সরু না। গাইবো আরো জোরে, ওটা গাওয়া আছে অনলাইনে, আর গাইবো না। আমার আল্লাহ আল্লাহ। আরে অন্য জায়গায় গজল গাইলে হাদিয়া লইতে লইতে বেহুশ, এনে হাদিয়া থাক দূরে, মার হাবাটাও পাই না। মার হাবার মানে হলো ধন্যবাদ। কি বাদ? ধন্যবাদ। আচ্ছা উল্টা করে কইছি, এরপরও আসে না। আসলে কি উচ্চারণটা ধন্যবাদ হইব? কি হবে? ধন্যবাদ, ঠিক কিনা বলেন? আরো জোরে। আরেকটা গাই ছোট্ট করে, হ্যাঁ সবাই রাজিনি? আরে এরই সব পরিচিত সুর, আপনারা ধরেন না কেন আমার সাথে? মন যদি দিতে হয় নবীকে দিও, আহা প্রাণ যদি দিতে হয়, তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে দুরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, আহা প্রাণ যদি সবাই। তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে মিলাদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও। সারা জীবনে কাঁদলেন নবী এই যে দুনিয়ায়, এখনো এখনো কাঁদেন গো তিনি। Thank you. সারা জীবনে কাঁদলেন নবী এই যে দুনিয়ায়, এখনো কাঁদেন গো নবী সোনার মদিনায়। সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে কেয়াম করিও। মন যদি দিতে হয় নবীকে দিও। আহা সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সমুদ্রের পানি দিলে তৃষ্ণা মিটবে না। আহা সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সমুদ্রের পানি দিলে তৃষ্ণা মিটবে না। ওই কঠিন বিপদের দিনে, ওই কঠিন বিপদের দিনে পাশে থাকিও, নবীকে দিও। আহা প্রাণ যদি দিতে হয় জাহান্নামের গেটে নবী থাকবেন দাঁড়াইয়া, চক্ষু মোবারকের পানি পড়বে গড়াইয়া। আহা জাহান্নামের গেটে নবী থাকবেন দাঁড়াইয়া, চক্ষু মোবারকের পানি পড়বে গড়াইয়া। প্রাণীর চেয়ে অধিক বেশি, প্রাণীর চেয়ে অধিক বেশি ভালোবাসিও নবীকে দিও। আহা প্রাণ যদি দিতে হয় তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে দুরুদ পড়িও।
মন যদি দিতে হয় নবীকে দিও। মারহাবা কর না, আরো জোরে বলেন না, মজা লাগে না? হাসান ইবনে সাবেত মসজিদে নববীর মিম্বরে দাঁড়াইয়া গাইল, আর আমার নবী খুশি হয়ে বলে, আল্লাহ হাসান ইবনে সাবেতকে রুহুল কুদ্দুসের মাধ্যমে সাহায্য করো। এইগুলো ভালোবাসে না এমন কোন মানুষ পৃথিবীতে নাই, ঠিক কিনা বলেন? আমার আরেকটা গজল মনে পড়ছে, গাইবো আরো জোরে? এই যে ইকরাম ভাই, বরুড়া সুন্নি মিডিয়ার মালিক এবং বরুড়া অপটিক্সের মালিক, আপনাদের বরুড়ার সন্তান। ওরে বাপরে বাপরে বাপ, এমন পাগল আমার, সুবহানাল্লাহ কন্যা। বিশ্বাস করো যুবক ভাইরা, আজকে তোমাদের কাছে আসছি এই লোকটার কারণে আর আমাদের মুহাদ্দিস হুজুরের হুজুরের কারণে। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে। গাইবো গজলটা? হ্যাঁ, একেবারে ঠান্ডা গজল, আমার সাথে পারলে সুর দিবেন। এখন যেমনি তোমরা গাইছো এভাবে গাইবে। বারে বারে বাবি একা বসে নিরালায় রে, পাখি হলে ওরে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বারে বারে বাবি একা পাখি হলে ওরে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বুলবুলিরা কথা শোনো, উড়ে যাও কোথায় রে, আমার সালাম খানি পৌঁছে দিও নবীজির রোজায় রে, নবীজির রোজায় রে। বলেন বুলবুলিরা কথা শোনো, উড়ে যাও কোথায় রে, আমার সালাম খানি পৌঁছে দিও নবীজির রোজায় রে, নবীজির রোজায় রে। বারে বারে বাবি একা পাখি হলে সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। মজার কথা, বাংলাদেশের সকল উম্মত হেদায়াত চাই রে, চাই রে সাফায়াত নবী, নবী মুস্তফাই রে, নবী মুস্তফাই রে। বলেন এই পৃথিবীর যত উম্মত হেদায়াত চাই রে, চাই রে সাফায়াত নবী, নবী মুস্তফাই রে, বারে বারে মারহাবা। আরে জোরে, আটো মহব্বতে। মা বোনেরা ওয়াজ শুনে নিও, শুনে মা বোনেরা আছে, তাদের জন্য একটা গজল গাইতে হয় না? গাইবো? হ্যাঁ একটু গাই, হ্যাঁ তারপরে শেষ করে দিব। মা বোনদেরকে নিয়ে একটু গজল গাওয়ার দরকার আছে না? হুম হুম গতকালকের মাহফিলে কি হয়েছে জানেন? নাইমা যাবো, সব শেষ, কমপ্লিট। হঠাৎ করে এক মুরব্বী আইসা হাদিয়া লই আইসা হাজির হয়ে গেল। হুজুর আপনার মা বোনেরা আপনাকে হাদিয়া দিছে গজল একটা গাওয়ার জন্য। গজল গাইতে গাইতে তিরিশ মিনিট দাদা ভাই, এরপরে অত মানুষ যাইতে রাজি না। আলহামদুলিল্লাহ বলেন। যোগ্য দক্ষ কোয়ালিটিফুল পার্সনগুলো গতকালকে এত আদবের সাথে ভদ্রতার সাথে আমাদেরকে আগাই দিছে না? আমরা তো অনেক সময় ছেলেদেরকে রিকোয়েস্ট করতে হয়, কালকে ছেলেদের চাইতে অ্যাক্টিভ মধ্যবয়সীর মানুষগুলো অনেক দূর আগে আমাদের মেইন রোডের উপর নিয়ে তুলে দিয়েছে। আলহামদুলিল্লাহ বলেন না? আরে জোরে বলেন। মা বাবার সামনে একটা গজল গাইব। ও আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে, আমার কি বাবা ডাকার সাধ নাই রে। ঘরে যাইয়া সবাই দেখে মা জননীর মুখ, বাবা যখন মাথায় হাত দে ভুলে যাই সব দুঃখ। বলেন আমার মা নাই, আমার বাবা নাই। বলতে ভয় পান? এটা কার কথা জানেন? এটা লেখকের কথা। আমি শিল্পী হিসাবে আমার জবান দিয়ে প্রকাশ করছি। মা হারা বাবা হারা দুঃখী সন্তানের মনের ভাষা হলো সেটা। ঠিক কেনা বলেন? আরো জোরে বলেন। এটা কার কথা? দুঃখী মানুষের মনের ভাষা। লেখক তার কলমে তুলে ধরেছে, শিল্পী তার কণ্ঠে প্রকাশ করেছে, তাই তো? বলতে দুঃখ পান কেন? আমাদের মধ্যে অনেকের মা বাবা আছে না? নাই, তারা কাঁদে না বসে বসে। সবার মা বাবা যখন ঈদ আসলে যখন সবাই সবার মা বাবাকে সালাম করে, আমি তো পারি না, আমার মতো হতভাগা, তখনই কিন্তু তার অটো চোখের পানি। এটা হলো সেই দুঃখী মানুষের কথা। আমার কথাগুলো শোনেন।
বলেন আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার স্বাদ নাই রে, আমার কি বাবা ডাকার স্বাদ নাই রে। ঘরে যাইয়া সবাই দেখে মা জননীর মুখ, বাবা যখন মাথায় হাত দে ভুলে যাই সব দুঃখ। আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার স্বাদ নাই রে, আমার কি বাবা ডাকার স্বাদ নাই রে। শয়নি স্বপনি শুধু মা তোমার কথা মনে হয়, কতদিন দেখি না তোমায়, ভুলে কি গেছো আমায়, ভুলে কি গেছো আমায়। আদর সোহাগ মাগো আর কোথা পাবো, কারা চলে আমি নিজেকে জড়াবো। আদর সোহাগ মাগো আর কোথা পাবো, কারা চলে আমি নিজেকে জড়াবো। কার কাছে ধরবো মিছে বায়না, তোমার মতো কেহ নাই। শয়নি স্বপনি শুধু মা তোমার কথা মনে হয়। আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পরাবে আমায় সুখের সে মালা। আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পরাবে আমায় সুখের সে মালা। কপলে কে দেবে আর কাজলের টিপ, তুমি জেনে ধরায়। শয়নি স্বপনি শুধু মা তোমার কথা মনে হয়, কতদিন দেখি না তোমায়, ভুলে কি গেছো আমায়, ভুলে কি গেছো আমায়। মারহাবা বলেন না। আজকে যারা মাহফিলে এসেছেন, আপনার বাবা মা যাদের নাই তাদের কবরে তারা অনেক খুশি। ওই যে দেখেন একজন, ওই যে দেখেন মাথা নিচু করে সাদা টুপি আমার দাদা ভাই।
আমার এই গজল গাইলে আমি দেখেছি অনেক যুবকরা পর্যন্ত তার চোখে পানি ধরে রাখতে পারে না। ওই যে দেখেন, এই যে দেখেন চোখের পানি। গতকালকে যে মাহফিল করেছিলাম, সবুজ সবুজ ভাই তো ঠিক আমার পাশে আমার দাদা ভাইয়ের মতো বসেছিলেন। বিশ্বাস করেন, কবর হাসারের আলোচনা ছিল, এই লোকটার চোখের পানি, আর যখন গজল গাইছি তো বলার শেষ নাই। যাই হোক, সম্মানিত উপস্থিতি, অনেক রাত হয়েছে, আলোচনা শুনেছি আমরা, রাসূল সম্পর্কে তথ্য পেয়েছি, জেনেছি। আমরা আবার যদি কখনো কোথায় দেখা হয় নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো সাবজেক্টের উপরে আলোচনা নিয়ে আবার কোথাও না কোথাও আল্লাহ যদি কবুল করে আপনাদের সাথে দেখা হবে। আর যদি দেখা না হয় তাহলে আপনারা আজকে যেভাবে বলেছি রাসূলকে সর্বোচ্চ এক্সপেকটেশনের জায়গায় রেখে রাসূলকে হৃদয়ে রাখবেন। সবসময় বলবেন I love my prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। Our prophet is the last prophet. আমার নবী শুরু, আমার নবী শেষ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কথা কি বুঝতে পেরেছেন? সম্মানিত উপস্থিতি, সর্বশেষ দুটো মেসেজ দিব। আমরা কতটা দামি, আমরা কতটা সম্মানী, আমাদের মর্যাদা আল্লাহর কাছে কত বেশি দেখেন। আপনার ইংরেজরা পর্যন্ত আমার রাসূলকে নিয়ে প্রশংসা করেছে। কি করেছে? আরো জোরে বলেন। ইংরেজরা পর্যন্ত বলেছে আমার রাসূলকে নিয়ে প্রশংসা। এই এই এতক্ষণ আলোচনা শুনে এখন যাওয়া যাবে না, কিন্তু উনাজাত দিয়ে তাবারক নিয়ে যাবেন। আমার মুর্শিদ ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি, ওনার আলোচনা থেকে বিশেষ করে ইহুদি নাসারারা বেঈমানরা বেশি মুসলমান হয়েছে। আল্লাহ যদি এখন পর্যন্ত বাঁচিয়ে রাখতেন, আমরা দেখতাম পৃথিবীতে আমাদের মুর্শিদ কেবলাকে গোটা পৃথিবীতে মানুষ অন্যরকম ভাবে চিনত, জানত, ঠিক কিনা বলেন? আর মুর্শিদ ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা তিনি বলে গেছেন, of all the great religious personalities of all prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াজ the most successful. তিনি বলেছেন পৃথিবীর বুকে যতগুলো নবী রাসূল এসেছে, প্রত্যেকটা নবী রাসূলের মধ্যে আমার নবী ছিল মোস্ট সাকসেসফুল, মানে সবচেয়ে বেশি সফল। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বক্তব্য দিয়েছেন, the hundred a ranking of the most influential person in the history. তিনি একশো জন প্রভাবশালীর তালিকা করেছেন। কতজন? একশো জন প্রভাবশালীর তালিকা তিনি করেছেন। এর মধ্যে তিনি ইনফ্লুয়েন্সাল দ্বারা সবচেয়ে বেশি প্রভাবশালী হিসাবে আপনার আমার প্রাণের রাসূলকে আখ্যায়িত করেছেন। সম্মানিত উপস্থিতি, এদিক তাকান। পৃথিবী থেকে চাঁদরা এক লক্ষ চল্লিশ হাজার মাইল দূরে। কত মাইল? এই পৃথিবী থেকে চাঁদরা মাত্র এক লক্ষ চল্লিশ হাজার মাইল দূরে।
উনিশশো উনসত্তর সনে নীল আর্মস্ট্রং পঞ্চাশ লক্ষ কোটি ডলার ব্যয় করে দুই বন্ধুকে সাথে নিয়ে চাঁদের দেশে গিয়েছিলেন। ওখান থেকে বিন্দু পরিমাণ বালুকণা নিয়ে ফিরে এসেছিলেন। আর আপনার আমার প্রাণের রসুল এই পৃথিবী থেকে চাঁদটাকে ইশারা করতে দেরি, দুইটা টুকরা হতে দেরি হয় না। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। আকাশের মধ্যে টু হান্ড্রেড ক্রোর গ্যালাক্সি আছে। আকাশের মধ্যে দুই শত কোটি ছায়াপথ আছে। কত শত? আকাশের মধ্যে কত শত ছায়া? দুই শত কোটি ছায়াপথ আছে। প্রত্যেকটা ছায়াপথের মধ্যে দশ হাজার কোটি করে তারকা আছে। এর মধ্যে একটা তারকার নাম হলো নিউট্রন স্টার। এই নিউট্রন স্টার তারাটার এক চা চামচ পদার্থের ওজন হলো এক হাজার মিলিয়ন টন। তো একটা তারার এক চামচ পদার্থের ওজন যদি এক হাজার মিলিয়ন টন হয়, তাহলে একটা তারকার ওজন কত হতে পারে? পৃথিবীর মানুষের বের করার কোনো ক্ষমতা নেই। কিন্তু সেই আসমানকে যখন আল্লাহ কোরআনটা দিতে চাইলেন, আসমান কোরআনটাকে নিতে রাজি হলেন না। কারণ আল্লাহর কোরআন হলো একটা নূর, আল্লাহর হাবিব হলেন আরেকটা নূর। একটা নূরকে আরেকটা নূরের কাছে ট্রান্সফার করেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। কথা বলে না, কথা বলো কেন? এখন তো কথা বলার সময় না। শেষ ভালো যার, শেষ ভালো যার। জীবনে নেক আমল, জীবনে নেক আমল আমরা কম করেছি আর বেশ করেছি। শেষ সময়ের শেষ সময়ের উপরে ডিপেন্ড করবে তোমার আমার আমল নামা। শেষ সময়ের উপর ডিপেন্ড করবে আপনার জান্নাত জাহান্নাম। বুঝতে পেরেছেন? আরো জোরে বলেন। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের রাসূলকে সর্বোচ্চ সম্মান করব, সর্বোচ্চ ভালোবাসবো। সেই ভালোবাসা নিয়ে রাসূলের আদেশটাকে আমরা গ্রহণ করব। আমার রাসূল যেটা নিষেধ করেছেন সেটাকে আমরা বর্জন করব। তুমি না ওপারে বসে বসে হাসছিলা যে কর্নারে, হুম, ঠিক কিনা বলেন? আল্লাহ যদি বাঁচায় রাখে, আমি দোয়া করে যাই, তার হার্টে কোনোদিনও প্রবলেম হবে না। আল্লাহ যেন তার হার্টটাকে স্ট্রং রাখে। যেরকম আমিন, আলহামদুলিল্লাহ বলেন। এর লেগে তো কইলাম, তার চেহারা সুরত, তার হাসি, তার সবকিছু একটু ব্যতিক্রম দেখলাম। আল্লাহ যেন ব্যতিক্রম হিসেবে কবুল করেন। জোরে বলেন আমিন। আরো জোরে বলেন। আরেকবার তোমরা মাহফিল করলে ফুকুর ফারে করো না, আমি এই ফোকা টোকা একদম অবস্থা খারাপ। আরো জোরে। অন লাইটটা না থাকলে তো আমারে কেউ দেখতো না দাদা, পিছনে দিলে তো আমার চেহারাটা কালো দেখা গেল হইলে। আমি তো এমনিতেই কালো মানুষ, লাইট পিছনে দিলে আরো কালো দেখা যাবে, ঠিক কিনা বলেন? এটা ওই তো নয়, সামনে রাখতে হইব। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা এখনো দাঁড়িয়ে আছেন সবাই ভিতরে আসতে হবে। তাবারকের ব্যবস্থা আছে না? সবাই তাবারক নিয়ে আজকে যেতে হবে। আমি সবাইকে বিনীতভাবে অনুরোধ করবো, আমি এখন নবীজিকে দাঁড়িয়ে সালাম দিব। সালামের পক্ষে আছেন না নাই? আরো জোরে।
সালামের বিপক্ষে বললে আপনারা বলবেন সূরা ফাতিহা আল্লাহ বলেছেন অত আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমের গোড়া সোলে নাই যে তুলনা, নাই যে তুলনা, গোড়া সোলে নাই যে তুলনা, তোমার প্রেমের গোড়া সোলে নাই যে তুলনা, নাই যে তুলনা, গোড়া সোলে নাই যে তুলনা, তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, তোমার প্রেমেতে আমার কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রাসূল, কলিজায় আঙ্গার, তোমার প্রেমেতে আমার কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রাসূল, কলিজায় আঙ্গার। দেখা দিয়া শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। হে যাব উঠাও দেখাও ধন্য করো মোরে, ধন্য করো মোরে গো রাসূল, ধন্য করো মোরে, তোমার দিদার বিহনে পরাণ যে বাঁচে না ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। মারহাবা কোন। ভাবছিলাম আমার লেখা গজলগুলো গামো, কিন্তু আজকে গাইতে গাইতে টাইম পার হয়ে গেছে। আবার দেখা হইলে আমার লেখা গজলগুলো গামো, ঠিক কিনা বলেন? আল্লাহ কবুল করেন, এক জোরে কোন আমিন।